কেমন হলো
নিয়ে দামেও তো খেলা হবে, প্রথম বছর দাম নিয়েও খেলা দেবো।
দাম?
7.5 লাখে করে দিই,
তাহলে 7,40,000-এ করে দিই, 7,30,000-এ দিয়ে দিই, 7,20,000-তে দিয়ে দিই, 7,10,000-এ দিয়ে দিই।
7,40,000 লাগবে না, দিতে হবে না, লাগবে না, লাগবে না, 7-এর নিচে নামুন না,
ও ভাই, তাহলে 6,90,000-এ দিয়ে দিই।
6,80,000 করে দেবো, 6,80,000, 6,75,000 দিয়ে দেবো, 6,75,000 দিয়ে দেবো, 6,70,000 করে দেবো, যান।
চলেন 6,75,000-এ দেবো। 70 70 70 70 70 70 70 ভাই হাত ধরলাম।
লাইফ টাইম ট্যাক্স, এটা লাইফ টাইম করে দেবো, লাইফ টাইম,
ও ভাই, স্করপিওতে লাইফ টাইম ট্যাক্স, 2020-র গাড়ি, 25 নয় 30 নয়, life time tax.
Life time. 8,80,000 কমে কেউ দেবেন আমি জানি, আমাদের লাগবে না, 8,80,000 আমাদের লাগবে না।
বাট আমাদের লাগবে না। 8,70,000, 8,60,000, 60 50-ই করে দিই।
8,70,000 না 60 করে দিই, 50 করে দেবো, নিয়ে যান 8,50,000-এ, 8,50,000, 45-এ করে দেবো, যান।
নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক। 8,50,000-এ। চলেন 45-এ, আমি গাড়ি ধরে রাখবো না। চলেন 40-এ দিয়ে দেবো, ডান।
আচ্ছা ওটাই লাস্ট, 40-এ করে দেবো, 8,40,000-এ দিতে পারবে না কেউ।
ভাই 35, ভাই 35, ভাই
18-র গাড়ি 28 ট্যাক্স, ভাই দিতে পারবে না।
ভাই 35। হ্যাঁ ও ভাই, ও ভাই, লাস্ট ডান।
35, আচ্ছা 35ও করে দেবো, চলেন লাস্ট, ওটাই লাস্ট, চলো ডান।
8,35,000-এ S3।
8,35,000-এ S3, engine একদম পরিষ্কার, এই যে স্টিকার ফিকার দেখো সব একদম কোম্পানির ফিটেড যা আছে।
দেখেন কত সুন্দর, ফুল পরিষ্কার একদম।
মাত্র 2500 কিলোমিটার, 2500 কিলোমিটার চলা, একদম
2500 কিলোমিটার চলা, বাট নতুন গাড়ি পুরনো দামে।
পুরোনো দামে নতুন গাড়ি, খালি একটা অনার, আর কিচ্ছু না, নামই একটি অনার, আর কিচ্ছু না।
क्या बात है, क्या बात है। অনলি নামে একটি অনার। क्या बात है, क्या बात है। আচ্ছা, ম্যাক্সিমাম কত লাখ টাকা মতো ডিসকাউন্ট আমার অডিয়েন্সদের পাবে 2500 চলাই?
হিসাব করে দেখুন মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা ডিসকাউন্ট এমনি হয়ে যাচ্ছে।
3 থেকে 3.5 লাখ টাকা আরামসে ডিসকাউন্ট দিয়ে দেবো।
24শে ডিসেম্বর লাস্টের গাড়ি আছে, টোটাল একদম ব্র্যান্ড নিউ,
একদম সর্ব জায়গায় মার্কিনের দাগ এখনো আছে, তার কারণ এই ইঞ্জিনটা চলেছে মাত্র 2500 kilometre.
500 kilometre, life time tax, life time tax, first owner, full original paint, something কত 15,000 কিলোমিটার মাত্র চলা, মাত্র 15।
ভাই কি বলছে, 19-এর গাড়ি life time tax, first owner, full original paint, চলা সামথিং 40-45, অনলি 15,000 কিলোমিটার চলা।
S5 আছে, S5
S5 খুব ডিমান্ড।
বডি 2020-র গাড়ি আছে।
এবং
আজকে 6,20,000 টাকা দিয়ে দিন,
6,10,000 দিয়ে দিই, 6 দিয়ে দিই, 5,90,000 দিয়ে দিই, 5,90,000 দিয়ে দিই, 5,80,000 দিয়ে দিই, 5,70,000-এ ফাইনাল।
6,10,000, 6 লাখের নিচে করুন, 6 লাখের নিচে আরো কম করুন, 5,90,000, আচ্ছা 5,80,000-তে ফাইনাল, 5,70,000, চলেন 5,70,000-এ, না 5,70,000-এ,
হ্যাঁ, 5,60,000-এ ফাইনাল, 5,60,000।
আপনার জন্য 5,000 টাকা আরো কম হবে, 5,65,000।
তাহলে আর 5,000 টাকা কমবে এত বড় গাড়িতে ভাই।
আচ্ছা চলেন 5 লাখ।
কোন মডেল?
S3,
ও ভাই, S3, S4, S5 সর্বকিছুই একটি মাত্র ঠিকানা আরডি মোটর।
S3 আর 2026-এর প্রথম ভিডিও আপনার।
2026-এ একদম হ্যাপি নিউ ইয়ার সকল, একদম সুস্থ থাকবেন।
হ্যাপি নিউ ইয়ার সকলকে, সবাই ভালো থাকবেন, প্রথম বছর সুস্থ থাকবেন। এই বছর আবার প্রথম নতুন করে নতুন বছরে নতুন স্টক নিয়ে এসেছি
নতুন বছরে নতুন রূপে সেজে উঠবো আমরা সবাই। আমাদের অনেকেরই মনে আছে শখ এবং স্বপ্ন পূরণ করতে পারছি না, কোথায় যাই, কি করি, কোথায় গিয়ে গাড়ি কিনি, তাদের জন্য একমাত্র বেস্ট ঠিকানা সেটা হলো আরডি মোটরস।
আরডি মোটরস, একদম আসতেই হবে।
তাই তো আসতেই হবে আপনাদের। এবং আপনারা আসুন, আমি বলবো না যে আসলেই গাড়ি কিনুন, আপনারা আসুন, মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনুন, এনে আগে গাড়িটা দেখুন, তাই তো নাকি?
এনে গাড়িটা দেখুন। একদম একদম।
তো চলেন, দাম নিয়ে কি বলছেন আজকে? দাম কেমন হবে?
দামেও তো খেলা হবে, প্রথম বছর দাম নিয়েও খেলা দেবো।
দাম নিয়ে খেলা হবে।
একদম একদম।
একবার ছোট্ট করে অ্যাড্রেসটা বলুন।
আচ্ছা, বিরাটি বাঁকড়া, যশোর রোডের পাশেই, একদম যশোর রোডে
একদম যশোর রোডের পাশে। বাট এই যে গাড়িগুলো সাজানো আছে, এটা কিন্তু আমরা মাঠে এনে ভিডিও করছি। সব থেকে বড় জিনিস, আমরা প্রতিটা গাড়ি চালিয়েই কিন্তু এখানে নিয়ে চলে এলাম, কোনো গাড়ি কিন্তু ঠেলে নিয়ে আসিনি।
নিয়ে চলে এলাম।
তো আসুন, রাস্তার ধারেই আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর অসুবিধা হলেই একটি মাত্র ফোন করুন, প্রতিদিনই শোরুম খোলা।
একদম প্রত্যেক দিন।
প্রথমেই থাকছে আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি,
প্রথমে একদম আর্টিগা ব্ল্যাক মাফিয়া, একদম পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় আর্টিগা, খুব কম পাওয়া যায় ব্ল্যাকের মধ্যে।
একদম ব্ল্যাক মাফিয়া। এতদিন বলে এসছি, একদম এতদিন বলে এসছি ব্ল্যাক স্করপিও মাফিয়া, আজকে বলছি ব্ল্যাক আর্টিগা মাফিয়া, একদম খুব মানে রিয়ার।
হ্যাঁ, ব্ল্যাক আর্টিগা মাফিয়া। আচ্ছা, রিয়ার একদম, তাও আবার টপ মডেল গাড়ি আছে, ZXi plus, যেটা অন রুট প্রাইস এখন মনে হয় বর্তমানে চলছে 13 লক্ষ 50 কি 70 এরকম কিছু চলছে, অন রুট চলছে, নতুনের দাম।
বলেন কসালের। আচ্ছা, অনরোড চলছে নতুন, একদম।
গাড়ি চলা কত জানেন?
কত?
মাত্র 2500 কিলোমিটার, 2500 কিলোমিটার চলা, একদম
2500 কিলোমিটার চলা, বাট নতুন গাড়ি পুরনো দামে।
পুরোনো দামে নতুন গাড়ি, খালি একটা অনার, আর কিচ্ছু না, নামে একটি অনার, আর কিচ্ছু না।
ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, অনলি নামে একটি অনার। ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। আচ্ছা, ম্যাক্সিমাম কত লাখ টাকা মতো ডিসকাউন্ট আমার অডিয়েন্সদের পাবে 2500 চলায়?
হিসাব করে দেখুন, মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকা ডিসকাউন্ট এমনি হয়ে যাচ্ছে।
3 থেকে 3.5 লাখ টাকা আরামসে ডিসকাউন্ট দিয়ে দেবো।
24শে ডিসেম্বর লাস্টের গাড়ি, 24শে ডিসেম্বরের গাড়ি।
একবার ভালো করে ডিটেলস বলেন।
আচ্ছা, এই গাড়িটার ডিটেলস হচ্ছে আর্টিগা ZXi, 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, 2024-এর ডিসেম্বরের গাড়ি ZXi plus, Mobi 2500 kilometre মাত্র চলা, first owner, push, হ্যাঁ একদম টোটাল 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 অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
ZXi plus smart hybrid engine চলা, first owner, bottom to bottom, nut to nut original কিন্তু। ওকে, এবার প্রাইস কোট করেন,
আচ্ছা, প্রাইস আজকের জন্য একদম ধামাকা দিয়ে দেবো, আজকের জন্য ধামাকা দিয়ে দেবো।
ধামাকা দিয়ে দেবো, একদম সুপার ধামাকা।
10.5 দিও, 10.5
10.5 আমার মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 10 লাখ 40 দিই,
বেশি হচ্ছে না, আরো কমিয়ে দাও, আরো কমাও,
10 লাখ 30 দিই, 10 লাখ 25 দিই,
10 লাখ 20 ডান, 10 লাখ 20 পাবেন এই প্রাইসে, একদম কম চলায়,
20। ও ভাই, 10 লাখ 20-তে মাত্র 2500 কিলোমিটার চলা। একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখুন কত সুন্দর।
একদম সব গাড়ি খুলিয়ে আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
তোলেন বন্যের তোলেন, একদম বন্যের তোলেন।
তো দেখে যাও ইঞ্জিনটা একবার,
আমি ইঞ্জিনটা এই কারণেই তুললাম, এটা নতুন গাড়ি, অনেকে ভাবতে পারে যে অ্যাক্সিডেন্টাল। আচ্ছা, সর্বপ্রথম rubber seal to seal এখানেও কিন্তু এখনো দেখেন, এবং ব্র্যান্ড নিউ গাড়ি, সর্ব জায়গায় মার্কিনের দাগ এখনো আছে।
total total seal to seal, সব টোটাল, সব টোটাল একদম ব্র্যান্ড নিউ,
তার কারণ এই ইঞ্জিনটা চলেছে মাত্র 2500 কিলোমিটার।
500 কিলোমিটার।
ভাই, 3 লাখ টাকার বেশি সেভ করতে হলে একবার আসতে হবে কোথায়? আরডি মোটরস।
আরডি মোটরসে
এবং স্ক্রিনে যে নাম্বার দিচ্ছি ম্যাক্সিমাম ওই নাম্বারে ফোন করলেই গাড়িটার ডিটেলস আবারও আপনারা পাবেন। আচ্ছা, এই গাড়িটা ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট 1 লাখ টাকা লাগবে?
1 লাখ টাকা, 1 লাখ টাকা, 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
হয়ে যাবে?
সিবিল ভালো থাকলে 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে অবশ্যই।
অতি অবশ্যই আপনারা ফোন করুন এত সুন্দর গাড়ি নিতে। আচ্ছা, তারপরে কিছু স্করপিও দেখে নিই।
তারপরে স্করপিও, হ্যাঁ।
একদম।
আচ্ছা, তাহলে 7 সিটার থেকে স্টার্ট করি।
আচ্ছা,
এটা হচ্ছে 2020-র
20-র গাড়ি,
S11 আছে, S11 top model গাড়ি আছে 2020-র, বাট এটা ট্যাক্স না, 30 না, লাইফ টাইম ট্যাক্স।
ওকে, টপ মডেল, 30 সাল অব্দি ট্যাক্স। তাহলে ও ভাই, স্করপিওতে লাইফ টাইম tax, 2020-র গাড়ি 25 নয় 30 নয়, life time tax.
এটা লাইফ টাইম করে দেবো, life time, life time. Obi আবার টপ টপ
মানে গাড়ি কিনবেন একবার চিন্তা ভাবনা ট্যাক্স মাথার থেকে ভুলেই যাবেন একদম।
বলেই যান। আচ্ছা, টপ মডেল গাড়ি আছে, 11 মডেল আছে, অ্যাডভোকেট সাহেবের গাড়ি ছিল, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওবি টপ মডেল, লোগোটা খুব দারুণ লোগো দেওয়া আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
দারুণ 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 সবকিছু গাড়ি টোটাল একদম টোটাল গাড়িতে কোনো কিছু বাদ নেই, সব টোটালি সাজানো গোছানো আছে।
ওকে,
এটা আজকের জন্য প্রাইস করে দেবো 12 লাখ 80।
কত? 12 লাখ 80। উরে বাবা, আমার অডিয়েন্সরা লাফিয়ে পড়বে যে এত টাকা দাম।
লাফিয়ে পড়বে।
তাহলে 12 লাখ 70, 12 লাখ 60, 12 লাখ 50, 12 লাখ 40, 12 লাখ 30, 12 লাখ 20, 12 লাখ 10, 12 লাখ, 12 লাখ 5, 12 লাখ,
12 লাখ 70 দরকার নেই, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। 12 লাখ 20, 12 লাখ 10, 12 লাখ 10। আচ্ছা 12 লাখ যান, আপনার ভিডিও যারা দেখে আসবে 12 লাখ টাকায় করে দেবো, লাইফ টাইম ট্যাক্স দিয়ে।
12 লাখ টাকা। তবু এরকম একটা মনে হচ্ছে 12 লাখ টাকা। চল 11 লাখ 99।
11,99,000 টাকা, চলেন একদম ডান।
হ্যাঁ ডান। 95 করা যায় না ভাই,
না, 11,99,000 টাকা একদম।
একটুখানি দেখেন না, 95 যদি হয় হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসুন, ঠিক আছে 95 করে দেবো, করে দেবো
Top model Scorpio, life time tax, 2020-র গাড়ি। আসুন, 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
একদম একদম। এক থেকে স্করপিওর ক্ষেত্রে 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন করলে ভালোভাবে লোন হয়ে যাবে।
আচ্ছা, কতদিনে লোনটা কমপ্লিট হচ্ছে?
লোন আমরা 3 থেকে 4 দিন লাগে, খুব বেশি, খুব বেশি হলে পরে হয়।
3 থেকে 4 দিন। আর এই গাড়িগুলোই ম্যাক্সিমাম 6 বছরের জন্য কি লোন করানো সম্ভব?
একদম একদম না, 6 বছর না, 5 বছর অব্দি লাস্ট, 5 বছর অব্দি হবে।
আরামসে 5 বছর অবধি হয়ে যাবে। একদম একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের,
আচ্ছা, তারপরে অডিয়েন্সের একটা ধামাকা দিয়ে দেবো, ছোট্ট মানে অল্প টাকার গাড়ি আছে, অল্প টাকার মধ্যে করে দেবো, একদম অল্প টাকার মধ্যে করে দেবো।
হ্যাঁ কি বলছো, স্করপিও অল্প টাকার গাড়ি, এটা সম্ভব?
S4 9 seater গাড়ি আছে, S4 9 seater গাড়ি, এটা আজকের জন্য একদম কমে করে দেবো, 7.5 লাখ টাকা করে দেবো।
ও ভাই, কত সালের? 7.5 লাখ।
15 গাড়ি, 30 ট্যাক্স,
ও ভাই, 15-র গাড়ি 30 লাখ, স্করপিও S4 একদম।
S4
কত করবেন?
7.5 লাখে করে দিই,
তাহলে 7 লাখ 40-এ করে দিই, 7 লাখ 30-এ দিয়ে দিই, 7 লাখ 20-তে দিয়ে দিই, 7 লাখ 10-এ দিয়ে দিই।
7 লাখ 40 লাগবে না, দিতে হবে না, লাগবে না, লাগবে না, 7-এর নিচে নামুন না,
ও ভাই, তাহলে 6 লাখ 90-এ দিয়ে দিই।
6 লাখ 80 করে দেবো, 6 লাখ 80, 6 লাখ 75-এ দিয়ে দেবো, 6 লাখ 75-এ দিয়ে দেবো, 6 লাখ 70-এ করে দেবো, যান চলেন 70, 6 লাখ 70-এ দিয়ে দেবো, 6 লাখ 70-এ
চলেন 6 লাখ 75-এ দেবো। 70 70 70 70 70 70 70। ভাই হাত ধরলাম, আমার অডিয়েন্সদের জন্য আমি মারামারি করি তো ভাই। 6 লাখ 70-এ। আপনার সিবিল প্রোফাইল যদি ভালো হয় তাহলে 70,000 টাকা ডাউন পেমেন্ট দিলে 6 লাখ টাকা লোন হয়ে যাবে 5 বছরের জন্য।
একদম 5 বছরের জন্য
মাসে মাসে খুব অল্প টাকা ইএমআই আসবে। তার জন্য ডিটেলস জানতে একবার আসতে হবে, শোরুমে ভিজিট করতে হবে।
একদম একদম।
ডান? ওকে, S4 নিয়ে যান 9 সিটারে।
আসুন। 9 সিটার, তারপরে 9 সিটার, এটাও S5 আছে, S5
আচ্ছা, তারপরেও কি 9 সিটার বলবেন? ও ভাই, S5 খুব ডিমান্ড।
ববি 2020-র গাড়ি আছে, S5।
এবং আচ্ছা, এটাও 30 সাল, এটা 30 সাল অবধি।
হ্যাঁ, এটা 30 অব্দি ট্যাক্স আছে।
ওকে ওকে,
2020-র গাড়ি, S5 model আছে, 9 সিটার, টোটাল গাড়ি সাজানো গোছানো, টোটাল অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা কিছু মানে কিছু বাদ নেই, সিট কভার সব নতুন ব্র্যান্ড নিউ।
একদম ফুল। আরডি মোটরসে মানে গাড়ির কোয়ালিটি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না।
কোনো আমরা ইঞ্জিন বললাম, ইঞ্জিন খুলে আমরা দেখিয়ে দেবো যে কোনো গাড়ির ক্ষেত্রে, একদম ইঞ্জিনও দেখিয়ে দেবো, এটা যে কোনো গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন খুলে দেখিয়ে দেবো আমরা
আচ্ছা, এটাও দেখাও তাহলে, একদম যেটাই বললেন সেটাই দেখাবো আমি, বেশি দেরি করবো না। আমার অডিয়েন্সদের দেখাতে আমি ফার্স্ট। কোথায় দেখেন কত সুন্দর, ফুল পরিষ্কার
সব একদম দেখে নাও, ইঞ্জিন ফিঞ্জিন একদম পরিষ্কার। এই যে স্টিকার ফিকার দেখো সব একদম কোম্পানির ফিটেড যা আছে,
একদম, মানে ওয়ান সেলফে স্টার্ট, চাবি ঘোরালে স্টার্ট।
একদম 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 চাবি ঘোরালে স্টার্ট।
2030 ট্যাক্স।
2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার।
ওকে, সুপার সুপার।
আচ্ছা, তার মধ্যে এটা আবার BS4 আছে,
ও ভাই, মানে এই যে BS4 এই গাড়িগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না একদম,
পাওয়া যায় না, BS4 পাওয়া যায় না মার্কেটে, BS4 আছে। এটা টায়ার ফায়ার একদম যা আছে, গাড়ি একদম পরিষ্কার, টোটাল যা আছে পরিষ্কার গাড়ি আছে, S5।
ফুল পরিষ্কার। S5। ওকে, দাম
আচ্ছা, আজকের জন্য এটা এই বছরে 2026-এ ধামাকা দিয়ে দেবো, এটা ধামাকা 10 লাখ 90 দিও, 10 লাখ 90, 10 লাখ 80, বেশি হচ্ছে না, 10 লাখ 70, 10 লাখ 60,
একদম হ্যাপি নিউ ইয়ার ধামাকা। ওকে, 10 লাখ 90, 10 লাখ 80, হ্যাঁ 10 লাখ 70, 10 লাখ 60, 10 লাখ 50,
10 লাখ 50-এ নিয়ে যান S5।
10 lakh 10, 10 লাখ 50, 45,
দেবে না, 20-র গাড়ি 30 ট্যাক্স দেবে না কেউ দাদা। 10 লাখ 50, না না 50 অব্দি লাস্ট, এটা 50, আচ্ছা 45 অব্দি লাস্ট করে দেবো, আর কিচ্ছু হবে না, আর এখানে জায়গা নেই এটার মধ্যে দাদা, দিতে পারবেন এটা।
50, 45 অব্দি লাস্ট। আর কিছু হবে না, কোনো চিন্তা ভাবনা করেন? আচ্ছা, ভাবেন না এমন যে আমি কাস্টমার, আমি ভিডিও বানাচ্ছি না আজকে।
আমি আমি রঘু ভাই, আমি যে রেটে বলছি অডিয়েন্সকে, যে রেটে আমি বলছি কেউ দিতে পারবে না, একদম শিওর।
হ্যাঁ হ্যাঁ, শিওর। এটাই হলো Barasat, sorry Bakra
Birati Bakra RD Motors
RD Motors. নামটি মনে রাখবেন, গাড়ি কেনা শখ স্বপ্ন পূরণ হবে।
একদম।
আচ্ছা, তারপরে এটা কোন মডেল?
তারপরে এটাও 9 সিটার দাদা, S3,
ও ভাই, S3, S4, S5 সর্বকিছুই একটি মাত্র ঠিকানা আরডি মোটরস।
S3 RD Motors, 2018-র গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স আছে।
2028 সাল অব্দি ট্যাক্স। S3,
হ্যাঁ, গাড়িতে দেখো তো কোথাও সাজানো বাকি আছে কিনা একটু দেখে দেখে নিতে বলো।
মানে গাড়ি থেকে, মানে নিউ সিট কভার থেকে নিয়ে সর্বকিছু
সব পেছনে tail light fail light total total everything সাজানো, টোটাল গাড়ি পাট্টা ফাট্টা যা আছে, অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা কিছু মানে কোনো কিছু বাতিল নেই, সব আছে গাড়ির মধ্যে, কোনো কিছু বাদ নেই, সবকিছু ফিটেড আছে
total change একদম। হুম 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 কোনো কিছু বাদ নেই, সর্বকিছু। আর দেখলেই তো বোঝা যাচ্ছে যে কত সুন্দর কন্ডিশন।
একদম। 18-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে। এটা আজকের জন্য 8 লাখ 80 অব্দি দিও।
8 লাখ 80 দিও, বাট কাস্টমার আমি যখন এসেছি তাহলে 8 লাখ 70 দিই, 8 লাখ 60 দিই, 8 লাখ 50 দিই, 8 লাখ 40, 8 লাখ 30, 8 লাখ 20, 8 লাখ 10।
8 লাখ 80, হ্যাঁ। 8 লাখ 60, 8 লাখ, এটা হচ্ছে আমি বলছি আপনাকে, এটা না, এটা তো আপনি বলছেন, এবার আমি বলি 8 লাখ অন্য জায়গায় আমি দেখেছি, সব ভিডিও আমি আপনার দেখা হয়, তাতে আমি জানি কোন গাড়ির কি রেট আছে, ঠিক আছে।
ভাই ঘাবড়ে যাবে আজকে। একদম একদম,
8 লাখ 80-র কমে কেউ দেবেন আমি জানি, আমাদের লাগবে না 8 লাখ 80, আমাদের লাগবে না।
বাট আমাদের লাগবে না। 8 লাখ 70, 8 লাখ 60, 60 50 করে দিই, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
8 লাখ 70 না 60 করে দিই, 50 করে দেবো, নিয়ে যান 8 লাখ 50-এ, 8 লাখ 50-এ, 45-এ করে দেবো যান।
8 লাখ 50-এ চলেন 45-এ, আমি গাড়ি ধরে রাখবো না, চলেন 40-এ দিয়ে দেবো, ডান।
আচ্ছা ওটাই লাস্ট, 40-এ করে দেবো। 8 লাখ 40-এ দিতে পারবে না কেউ।
ভাই 35, ভাই 35, ভাই
18-র গাড়ি 28 ট্যাক্স, রূপো ভাই দিতে পারবে না।
ভাই 35। হ্যাঁ ও ভাই, ও ভাই, লাস্ট ডান।
35, আচ্ছা 35ও করে দেবো, চলেন লাস্ট, ওটাই লাস্ট, চলো ডান।
8 লাখ 35-এ S3,
8 লাখ 35-এ S3 2018, একদম
1 লাখ টাকা নিয়ে আসুন, বেশি আনতে হবে না।
1 লাখ টাকা, হ্যাঁ 1 লাখ টাকা, হ্যাঁ একদম একদম একদম।
এত বড় জাহাজ মতো গাড়ি একটা লাখ টাকা তো দেবেন একদম। আচ্ছা দুখানা বোলেরো, ও
পরপর দুটো বোলেরো আছে,
ভাই সত্যি BS4 6,
এটা BS6 দুটোই, দুটোই BS6,
দুটোই BS6, একদম আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন, একদম স্টিকার থেকে নিয়ে সর্বকিছুই।
আনটাচ গাড়ি আছে, টোটাল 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 সাজানো হয়েছে, দুটো গাড়ি টোটাল সাজানো হয়েছে,
আর বোলেরোতে না মজা একটা আলাদা ভাই, এসবগুলো পাহাড়ে চলে বেশি।
একদম আলাদা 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 ফিলিংস বোলেরোতে সবসময়
আর আমার ভিডিও তো অনেক দূর দূরান্ত মানুষ দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা।
একদম।
আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এবং এই যে আপনাদের জন্য প্রচুর কথাবার্তা এত কিছু বলি, এর ভিতরে হয়তো অনেক রকম ভুল ত্রুটি অনেকের ভালো লাগে না, বাট কিছু মনে করবেন না। আচ্ছা
2020-র গাড়ি আছে, 30 সাল অব্দি ট্যাক্স, দুটোরই 30 সাল অব্দি ট্যাক্স আছে, দুটোই 2020-র গাড়ি আছে,
2030 সাল অব্দি ট্যাক্স করেই দিলাম, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রথম বলি, সামনে guard, full chrome finish, brand new tyre, ব্র্যান্ড নিউ স্টিকার, সব কোম্পানি একদম, মানে গাড়িতে কোন রকম একদম।
একদম একদম সব কোম্পানি, সব কোম্পানি ফিটেড গাড়ি। তুমি একটু হাত দিয়ে তো বুঝতে পারছো যে পালিশ করা কতটা আছে গাড়িটা।
আচ্ছা বোলেরো গাড়ি ইঞ্জিন কেমন হয়?
বোলেরো গাড়ি ইঞ্জিন দারুন দারুন সুপার, এমহক ইঞ্জিন আছে।
দারুণ হয়। একবার খুলে যদি দেখি তাহলে কেমন মনে হবে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি সব গাড়ি খুলে দেখো, কোনো অসুবিধা নেই রূপু ভাই, সব গাড়ি খুলে দেখিয়ে দিবে।
আচ্ছা সব গাড়ি খুলে দেখাবো একদম একদম। বোলেরো গাড়ি ইঞ্জিনটা আমি আজ অব্দি এখনো কোনো দেখিনি, যাক খুব দারুণ।
BS6
দেখেন নতুন ব্যাটারি, এখনো পেপার সেইভাবেই আছে, নতুন ব্যাটারি।
একদম সব নতুন ব্যাটারি,
এবার এইগুলো দেখুন কত সুন্দর ভাবে, এটাই হলো ব্র্যান্ড নিউ বোলেরোর, এখন স্টিকার সর্বকিছুই আছে।
সব সব টোটাল টোটাল।
লাভিয়ে দেন, লাভিয়ে দেন, ছেড়ে দেন। ও টান টান আওয়াজ, আমি আওয়াজটা দেখলাম একটু জোর করে দিয়ে।
আচ্ছা 2020-র গাড়ি 30 অব্দি ট্যাক্স আছে,
2020 30 সাল অব্দি ট্যাক্স, এখনো ড্যাশবোর্ডে স্টিকার সেই পলিথিন সেইভাবেই আছে
সব সব প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ ফাজ সব অরিজিনাল, টোটাল টোটাল গাড়ি অরিজিনাল আছে
একদম। এখানে লেখাই আছে 9/10/2020, অলমোস্ট 21-এর।
একদম। 21-এর।
এটা BS6, এটা আজকে কোট কত করবেন ভাই?
20 লাস্টের আছে। আচ্ছা, BS6 এর গাড়ি আছে এটা। আজকে এর আগেও আপনাকে একটা গাড়ি বিক্রি করেছি আমি, আপনার ভিডিও দেখে এসেছিল একদম, এখনো ফোন আসছে, এখনো সেই ভিডিও দেখে ফোন আসছে।
একদম ভিডিওটা এখনো ভাইরাল চলছে, এখনো। আশা করি এটাও আমার অডিয়েন্সরা নিয়ে যাবে।
আচ্ছা, বোলেরো হচ্ছে এটা 2020-র গাড়ি, 30 ট্যাক্স, আগেরটা লাইফ টাইম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আগেরটা আমি আপনার ভিডিও যারা দেখে এসছে 6.5 লক্ষ টাকায় বিক্রি করেছি।
আচ্ছা এটা না,
আচ্ছা, লাগবে না 6.5 লক্ষ টাকা আজকে, আজকে 6,20,000 টাকা দিয়ে দিন।
6 লাখ 10 দিয়ে দিই, 6 দিয়ে দিই, 5 লাখ 90 দিয়ে দিই, 5 লাখ 90 দিয়ে দিই, 5 লাখ 80 দিয়ে দিই, 5 লাখ 70-এ ফাইনাল।
6 লাখ 10, 6 লাখের নিচে করুন, 6 লাখের নিচে আরো কম করো, 5 লাখ 90। আচ্ছা, 5 লাখ 80-তে ফাইনাল। 5 লাখ 70, চলুন 5 লাখ 70-এ, না 5 লাখ 70-এ।
হ্যাঁ, 5 লাখ 60-এ ফাইনাল, 5 লাখ 60।
আপনার জন্য 5,000 টাকা আরো কম হবে, 5 লাখ 65।
তাহলে আর 5,000 টাকা কমবে, এত বড় গাড়িতে ভাই 5,000 টাকা, 5 লাখ 60-এ ডান।
আচ্ছা চলেন 5 লাখ, 5 লাখ 60-এই দেবো, 5 লাখ 60-এই দিয়ে দেবো, যান ডান, একদম
क्या बात है। বোলেরোর ক্ষেত্রে down payment same to same.
Same, একদম সেম।
Okay, আচ্ছা এটাও 2020-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স, একদম সর্বকিছু এটাও full complete, brand new tyre, টায়ারের কন্ডিশন দেখুন, কড়কড়ে টায়ার, কড়কড়ে।
এটাও 2020-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স, টোটাল এটাও একদম total complete. চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, একদম করকরে টায়ার আছে একদম, সব টোটাল একদম।
এটাই কোট কত করবে?
এটাও যা আছে সব দেখতেই পাচ্ছ।
এটা 6/7/2020 একদম।
2020-র গাড়ি, এটাও 20-র গাড়ি আছে।
এটা কোট কত করবেন বলে?
এটা আজকের জন্য,
ওর থেকে কম দাম, ওর থেকে কম দাম, কম দাম,
হ্যাঁ ওর থেকে না, এটা আমি বলছি, এটা
দুটোই সেম সেম করে দাও তাহলে, সেম সেম করে দাও।
দুটো সেম সেম করে দেবো,
দুটো বোলেরো দুটোই একই, 2020-র গাড়ি দুটোই, 5 লাখ, ওটা 60 বললাম ভাই, হ্যাঁ এটাও 60, 65।
5 লাখ 70, 70 দুটোই। আচ্ছা 60 ওটা, তাহলে এটা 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 65 করে দিও এটা, এটা 65 করে দিও একদম একদম।
আচ্ছা আসুন, সেম টু সেম হয়ে যাবে। আচ্ছা তারপরে গাড়ি, ও মারাজো, সত্যি দারুণ গাড়ি।
তারপরে মারাজো গাড়ি, গাড়ির লুকটা দেখো একবার, গাড়ি দারুণ দারুণ দেখো, অ্যালয় হুইল টায়ার নতুন আছে, অ্যালয় হুইল সব আছে গাড়িটার মধ্যে, দুর্দান্ত দারুণ কালার, দারুণ দারুণ
একবার অ্যালয় হুইলের কন্ডিশন দেখেন এবং সঙ্গে টায়ার দেখেন কত সুন্দর, এবং কালারটা কিন্তু দুর্ধর্ষ কালার, দুর্ধর্ষ কালার। আর ভিতরের কন্ডিশন তো বলারই নেই।
বলার, নতুন সিট কভার সব টোটাল একদম,
মানে কেউ যদি আসে গাড়িটা নিতে, আমি 100%, 100 ভাগের ভিতরে 100 ভাগ,
ডায়মন্ড কাট, অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে, দেখে একবার দেখিয়ে দিতে পারো,
মানে গাড়ি নিয়ে না নিয়ে এসে ফেরত যাবে।
ফেরত যাবে না, একদম দারুণ গাড়ি আছে, নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
কত সালে এটা?
এটা হচ্ছে 2018-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স আছে।
ও 28 সাল অব্দিটা নিশ্চয়ই
আচ্ছা এটা আজকের জন্য 5 লাখ 80 অব্দি করে দিই, 5 লাখ 80।
5 লাখ 80 অব্দি করতে পারবো, বাট আমি অডিয়েন্সদের জন্য 2026-এ এসেছি, 5 লাখ 70 অব্দি পারবো, 5 লাখ 60 অব্দি পারবো, 5 লাখ 50, 5 লাখ 40, 5 লাখ 30, 5 লাখ 20 অব্দি করে দিই, 20, 10 অব্দি করে দিই,
আচ্ছা 5 লাখ 70, আরো কমিয়ে দাও, আরো কমিয়ে দাও, 5 লাখ 40 আরো কমিয়ে দাও, 30 অব্দি করে দাও, 5 লাখ 30, 5 লাখ 20, 5 লাখ 20, 5 লাখ 20 অব্দি ঠিক আছে এটা।
10 অব্দি ঠিক আছে ভাই।
আচ্ছা 10 অব্দি চলো,
2026-এ নতুন এসছো, আমার অডিয়েন্সদের কিছু দাও, কিছু দাও।
ঠিক আছে, 2010, 5 লাখ 10 অব্দি করে দেবো একদম।
5,10,000 টাকায় 2018-র
18-র 28 ট্যাক্স, মডেল হচ্ছে এটা M4 আছে মনে হয়।
মডেল কি আছে? M4, দুর্ধর্ষ কন্ডিশন।
হুম হুম।
আচ্ছা তারপরে ক্রেটা, সত্যি হরেন মানতে হবে, সাইকেল আলা সাইড দিয়ে গেলে হরেন দিলে না লাফ মারবে।
তারপরে হচ্ছে ক্রেটা, <laughs> দারুণ গাড়ি। আচ্ছা 2017-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে।
27, ওকে,
এটা আজকের জন্য প্রাইস একটা ওয়ান শটে বলবো, এটা ওয়ান শটে এটা একটাই দাম পড়বে।
ওয়ান শটেই বলো, শুনেই দেখি কেমন তুমি ওয়ান শটে বলতে পারো।
দারুণ গাড়ি আছে, ডিজেল আছে, ডিজেল
ওবি ডিজেল, ক্রেটা ডিজেল মানে দুর্ধর্ষ মাইলেজ, দারুণ মাইলেজ, একদম খুব দারুণ।
একদম দারুণ মাইলেজ, গাড়িও খুব দারুণ, 1.2 আছে, SX আছে।
বলেন প্রাইস বলেন।
এটা আজকের জন্য দাদা প্রাইস করে দেবো,
অনলি একটাই 5.5 লাখ টাকা, 5,40,000 দিয়ে 5,40,000, তাও বেশি হয়ে যাচ্ছে আমার কাছে, আমার কাছে বেশি হয়ে যাচ্ছে আমার অডিয়েন্সদের পরে।
একটাই প্রাইস বলে দিই, 5.5 লাখ টাকা। আচ্ছা আচ্ছা চলো 5,40,000, 5,40,000-এ না, 5,40,000-এ করে দেবো, 5 লাখ, ঠিক আছে 5,30,000-এ করে দেবো, 5,30,000 ডিজেল।
5,30,000-এ ডিজেল ক্রেটা।
আচ্ছা, Kia Seltos,
আচ্ছা তারপরে কিয়া Seltos, ওকে
Kia Seltos 2021-এর গাড়ি আছে, 21-এর লাস্টের গাড়ি আছে, 21-এর লাস্টের গাড়ি আছে।
2021-এর, আচ্ছা
এটা তো গাড়ির কিছু বলার নেই, গাড়িটা এত সুন্দর গাড়ি।
26-এর লাস্টে ট্যাক্স নাকি ট্যাক্স?
26-এর লাস্টে ট্যাক্স আছে, 26-এর লাস্টে ট্যাক্স আছে।
ওকে ওকে নিশ্চয়ই।
এটা গাড়ি ডিজেল আছে, ডিজেল প্লাস স্টেপনি আনইউজ আছে।
ওবি ডিজেল, ও ভাই কতটা চলা?
গাড়ি মাত্র 30,000 কিলোমিটার চলা।
অনলি 30,000 কিলোমিটার চলা।
এটাও একবার ইঞ্জিন দেখিয়ে দাও খুলে, এটাও ইঞ্জিন দেখিয়ে দাও, এটাও ইঞ্জিন দেখিয়ে দাও,
এটাইও দেখিয়ে দেবো। আচ্ছা খোলেন দেখিয়ে দিই, এটাই ওই ইঞ্জিন কি আছে না আছে।
এটা একবার ইঞ্জিন দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবো অডিয়েন্সটা।
মানে এসে তো আমার রবারই হাতে পড়লো, খুলতে খুলতে রবার হাতে পড়লো, একদম ব্র্যান্ড নিউ, 30,000 কিলোমিটার চলা এই ইঞ্জিনটা।
দেখো টোটাল একদম নতুনের মতন আছে গাড়ি, মাত্র 30,000 কিলোমিটার চলা, টোটাল সিল টু সিল আছে একদম টোটাল একদম।
মানে এছাড়া আর কি দেখাবো আপনাদের বলেন? নিশ্চয়ই লাভে দেন।
2021-এর লাস্টের গাড়ি আছে।
2021-এর গাড়ি, লাস্টের গাড়ি, 30,000 কিলোমিটার অনলি চলা।
এটা মোটামুটি 30,000 কিলোমিটার চলা।
প্রাইজে আসেন, ঠিকঠাক করে দিয়ে দেন
এই গাড়ি নিয়ে যা, ক্রেটা নিয়ে তাই, একদম সেম।
একই নিশ্চয়ই।
ক্রেটা যে ইঞ্জিন থাকে সেম, এই গাড়িতে সেম ইঞ্জিন আছে।
সেলটস সেম একদম ঠিকঠাক করে প্রাইসটা বলো, আমার অডিয়েন্স যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
নেওয়া প্রাইস বলো, শোরুম প্রাইস নয়, নেওয়ার মতো প্রাইস।
নেওয়ার মতন প্রাইস বলবো একটা, এটা ওয়ান শটেই বলবো, ওয়ান শটে এটা 8,10,000 অব্দি করে দেবো
ওয়ান শটে করো, ওয়ান শটে করো একদম। 8,10,000 অব্দি করে দিতে পারবো, মানে এটা চাঁচা ছেলা প্রাইস, বাট আমি 7,90,000 অব্দি দিতে পারবো।
একদম। ঠিক আছে চলো 7,90,000 দিয়ে দেবো, 7,90,000 দিয়ে দেবো।
দিয়ে দেবেন? আরে না, আন্দাজে বললাম তো সেটাই।
না গাড়ি দাদা, গাড়ি দেখে কোনো কথা বলতে হবে না, এত সুন্দর গাড়ি আছে।
একদম
অ্যালয় হুইল থেকে টায়ার ফায়ার দেখেছেন গাড়ি কত সুন্দর আছে
খুব দারুণ গাড়ি, এসে তো দেখবে নিশ্চয়ই।
একদম।
আচ্ছা তারপরে থাকছে আমাদের ডিজায়ার,
এটা হচ্ছে ডিজায়ার,
একদম দারুণ কালার, দারুণ কন্ডিশন,
2019-এর গাড়ি, ডক্টর ইউজ কার আছে, 19-এর life time tax, life time tax, first owner, full original paint, something কত 15,000 কিলোমিটার মাত্র চলা, মাত্র 15,000 কিলোমিটার চলা, 2020-র গাড়ি, এই 2019-এর গাড়ি, 29 tax, life time, sorry life time tax, life time tax.
29 সাল অব্দি ট্যাক্স, 19-এর 29 ট্যাক্স। কি বলছে, 19-এর গাড়ি life time tax, first owner, full original paint, চলা সামথিং 40-45, অনলি 15,000 কিলোমিটার চলা, 2020-র গাড়ি, 19-এর গাড়ি, life time tax একদম। প্রাইস কত Coat করবেন বলেন? গাড়ি আর দেখার নেই, গাড়ি দেখে নিয়েছি আমি।
এটা আর দেখা নেই তো। আচ্ছা আজকের জন্য তাহলে এটা 5,20,000 অব্দি করে দাও, 5,20,000,
5,20,000 অব্দি, চার কত নেবেন সেটাই বলেন।
4 99, 95, 90, 85, 80,
90 অব্দি করে দেন, 490 অব্দি করে দেন, 490 অব্দি করে দেন।
আর কিছু আর কিছু আর কিছু আরো কিছু না না, 4 লাখ,
আরো কিছু? 5 লাখ 80, 5 লাখ 80, সরি 4 লাখ 80, 4 লাখ 80,
4 লাখ 80, 75, 70, 70 ডান।
70-এ চলো 4 লাখ 70 দিয়ে দেবো, ডান।
4,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2019-এর গাড়ি, life time tax সঙ্গে পাচ্ছেন।
life time
কতটা চলা?
মাত্র 15,000 কিলোমিটার চলা।
অনলি 15,000 কিলোমিটার চলা। আচ্ছা, তারপরেই দেখাই কিডন্যাপ ভ্যান, মারুতি অমনি, দারুণ গাড়ি।
কিডন্যাপ ভ্যান, হ্যাঁ দারুণ গাড়ি, দারুণ গাড়ি।
কসল এটা
এটা হচ্ছে 2013-র গাড়ি আছে,
13-র গাড়ি, বাট কোয়ালিটি কন্ডিশন সেইভাবেই টনটনে আছে এখনো, এখনো ফার্স্ট না।
দারুণ দারুণ দারুণ। ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার, পেট্রোল আছে আবার তাও।
সাসপেন্সার দেখুন কত সুন্দর, क्या बात है, এখনো গ্যাস টাস হয়নি,
না, এখনো গ্যাস কোনো টাচ হয়নি, গাড়ি খুব ভালো আছে।
টনটনে ইঞ্জিন,
গাড়ির যারা যারা এসছে মোটামুটি দেখে গাড়ি এখন অবধি তারা দাম দরই করছে, কিন্তু কারোর যার কপাল ভাগ্য ভালো থাকবে সে এত সুন্দর গাড়ি পাবে, আর কিছুই না।
একদম একদম নিশ্চয়ই। হেডলাইট গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমকাচ্ছে।
দারুণ দারুণ গাড়ি, দারুণ কন্ডিশন আছে, হেভি, খুব সুপার কন্ডিশন আছে।
তো
এটা 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স আছে। এটা আজকের জন্য প্রাইস করে দেবো
ওয়ান শট
1,40,000 করে দিই,
1,40,000, 1,30,000, 1,20,000,
1,30,000, 1,25,000 অব্দি হবে লাস্ট ওটাই।
1,20,000 অব্দি হবে লাস্ট।
আচ্ছা 1,20,000-তেও দিয়ে দেবো যান, 1,20,000-তে, 1,20,000-তে দিয়ে দেবো।
1,20,000-তেই क्या बात है, ফুল পেট্রোলে মারুতি অমনি পাচ্ছেন। আসুন নিতে। প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এবার পালা যাক আপনাদের। আসুন, যে গাড়িটাই আপনারা নেবেন সেই গাড়িটার জন্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। প্রতিদিনই শোরুম খোলা, কোনোদিন শোরুম বন্ধ নেই। আপনারা যে যেখান থেকেই দেখছেন সব সময় ফোন করতে পারেন, বাট একটা সময় একটু আপনারা যখন ঘুমোবেন তখন ছেড়ে, তাই তো নাকি ভাই?
একদম একদম একদম।
তো ভাই আমার বললো যে সুপার চ্যালেঞ্জিং এর সাথেই কিন্তু আজকে প্রাইস।
আপনার ভিডিও যারা দেখে তারা রাত্রি 11টা 12টা অব্দি ফোন করে,
আচ্ছা, 11টা 12টা অবধি ফোন করে।
12টা কোনো সময় 1টার সময় ফোন করে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম।
তো যাই হোক, দয়া করে আপনারা অডিয়েন্স আপনারা 10টার মধ্যে ফোন করবেন, সব থেকে ভালো হয়, ঠিক আছে।
তো লাস্ট কিছু অডিয়েন্সদের বলতে চাইবেন? হুম হুম, গুছিয়ে কথাবার্তাগুলো বলা যাবে একদম।
একদম গুছিয়ে কথাবার্তাগুলো বলা যায়। যাই হোক, তা আজকে আমাদের ভিডিও এই অবধি সমাপ্ত করলাম।
এই অবধি সমাপ্ত করলাম। নিশ্চয়ই আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল 2026-এ।
হ্যাঁ, 2026-এ প্রথম বছর, Happy new year
হ্যাপি নিউ ইয়ার। যাদের 2025-এ গাড়ি কেনা হয়নি, চিন্তার ভাবনা অনেক করছেন, বাট আমি বলবো জীবনে কিছু করতে হলে রিস্ক একটু আমাদের নিতেই হবে।
দিতেই হবে, একদম
রিস্ক যদি না নেওয়া হয় তাহলে চিন্তার ভাবনা আজীবনকাল রয়ে যাবে, আমাদের শখ স্বপ্ন পূরণ হবে না, সেই কাজটি পূরণ হবে না।
আজীবন রয়ে যাবে,
তো আসুন আগে, মানে যে কোনো কাজে, গাড়ি কেনা নয়, যে কোনো কাজে আপনি রিস্ক নেন, তবেই হবে সেই কাজটা সফল।
একদম একদম ঠিক, সফল।
তো আজকে ভিডিও এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আমন্ত্রণ জানিয়ে যাচ্ছে আরডি মোটরস আসবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন। ডান।